অনেক কথার গুঞ্জন শুনি অনেক গানের সুর সবচেয়ে ভালো লাগে যে আমার মাগ সুমধুর আমার দেশের মাঠের মাটিতে কৃষণ দুপুরবেলা ক্লান্তিনাশিতে কণ্ঠে যে তার সুর লয়ে করে খেলা মুক্ত আকাশে মুক্ত মনের সেই গান চলে ভেসে জন্মেছি মাগো তোমার কলেতে মরি যেন এই দেশে এই বাংলার আকাশ বাতাস এই বাংলার ভাষা এই বাংলার নদী গিরি বনে বাঁচিয়া মরিতে আসা শত সন্তান সাত করে এর ধুলে মাখি সারা গায় বড় গৌরবে মাথা উঁচু করে মানুষ হইতে চায় বড় গৌরবে মাথা উঁচু করে মানুষ হইতে চায়